আবারও সার্বিয়ার ভাষা নিয়ে চলে আসলাম, পর্ব নাম্বার সাতষট্টি। নিজে শিখবে এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আজকে শিখব আমরা কনস্ট্রাকশনের পারমিট পেলে সার্বিয়াতে গেলে কিভাবে কাজ করব যদি আমরা সেই মাল জিনিসের নাম না জানি। তাই আজকে মনোযোগ সহকারে কথাগুলো শুনবো, শিখব, অন্যকে শেখার সুযোগ করে দিব। সার্বিয়ান ভাষা হলো চেকি চি অর্থাৎ হাতুড়ি। সার্বিয়ান ভাষা হলো চেকি চি অর্থাৎ হাতুড়ি। সার্বিয়ান ভাষা হলো ওলো পাতা অর্থাৎ বেলচা। সার্বিয়ান ভাষা হলো ওলো পাতা অর্থাৎ বেলচা। সার্বিয়ান ভাষা হলো পিত অর্থাৎ কোদাল। সার্বিয়ান ভাষা হলো পিত বাংলা অর্থাৎ কোদাল। সার্বিয়ান ভাষা হলো বোক অর্থাৎ কড়াই। সার্বিয়ান ভাষা হলো বোক অর্থাৎ কড়াই। সার্বিয়ান ভাষা হলো চিমেন্তা অর্থাৎ সিমেন্ট। সার্বিয়ান ভাষা হলো চিমেন্তা অর্থাৎ সিমেন্ট। সার্বিয়ান ভাষা হলো সিগলা অর্থাৎ ইট। সার্বিয়ান ভাষা হলো সিগলা অর্থাৎ ইট। সার্বিয়ান ভাষা হলো পেসাক অর্থাৎ বালু। সার্বিয়ান ভাষা হলো পেসাক অর্থাৎ বালু। সার্বিয়ান ভাষা হলো রোদ অর্থাৎ রড। সার্বিয়ান ভাষা হলো রোড বাংলা অর্থাৎ রড। সার্বিয়ান ভাষা হলো কেমিস্কি অর্থাৎ কেমিক্যাল। সার্বিয়ান ভাষা হলো কেমিস্কি অর্থাৎ কেমিক্যাল। সার্বিয়ান ভাষা হলো অনুরীতি অর্থাৎ গুণা। সার্বিয়ান ভাষা হলো অনুরীতি অর্থাৎ গুণা। সার্বিয়ান ভাষা হলো গিনানো গোজে অর্থাৎ জিনেরি লোহা। সার্বিয়ান ভাষা হলো গিনানো গোজে অর্থাৎ জিনেরি লোহা। সার্বিয়ান ভাষা হলো দাস খা অর্থাৎ তক্তা। সার্বিয়ান ভাষা হলো দাস খা অর্থাৎ তক্তা। সার্বিয়ান ভাষা হলো গামেন অর্থাৎ পাথর। সার্বিয়ান ভাষা হলো গামেন অর্থাৎ পাথর। সার্বিয়ান ভাষা হলো ফোরমা অর্থাৎ ফর্মা। সার্বিয়ান ভাষা হলো ফোরমা অর্থাৎ ফর্মা। সার্বিয়ান ভাষা হলো সিলেকজিওনি পেসাক অর্থাৎ সিলেকশন বালি। সার্বিয়ান ভাষা হলো সিলেকজিওনি পেসাক অর্থাৎ সিলেকশন বালি। সার্বিয়ান ভাষা হলো দাই মি চিগো অর্থাৎ ইট দাও। সার্বিয়ান ভাষা হলো দাই মি চিগো অর্থাৎ ইট দাও। সার্বিয়ান ভাষা হলো দাই পেসাক অর্থাৎ বালি দাও। সার্বিয়ান ভাষা হলো দাই পেসাক অর্থাৎ বালি দাও। সার্বিয়ান ভাষা হলো দাতিক সিমেত অর্থাৎ সিমেন্ট দাও। সার্বিয়ান ভাষা হলো দাতিক সিমেত অর্থাৎ সিমেন্ট দাও। সার্বিয়ান ভাষা হলো দাইমিস তাক অর্থাৎ রড দাও। সার্বিয়ান ভাষা হলো দাইমিস তাক অর্থাৎ রড দাও। সার্বিয়ান ভাষা হলো ডাইমিন কামেন অর্থাৎ পাথর দাও। সার্বিয়ান ভাষা হলো ডাইমিন কামেন অর্থাৎ পাথর দাও। সার্বিয়ান ভাষা হলো ওরা দিত অর্থাৎ কড়াই দাও। সার্বিয়ান ভাষা হলো ওরা দিত অর্থাৎ কড়াই দাও। সার্বিয়ান ভাষা হলো দাইমি চেকি অর্থাৎ হাতুড়ি দাও। সার্বিয়ান ভাষা হলো দাইমি চেকি অর্থাৎ হাতুড়ি দাও। সার্বিয়ান ভাষা হলো ওরা দিত অর্থাৎ কড়াই দাও। সার্বিয়ান ভাষা হলো ওরা দিত অর্থাৎ কড়াই দাও। সার্বিয়ান ভাষা হলো দাতি কোজে অর্থাৎ লোহা দাও। সার্বিয়ান ভাষা হলো দাতি কোজে অর্থাৎ লোহা দাও। সার্বিয়ান ভাষা হলো ওলো পাতা অর্থাৎ বেলচা দাও। সার্বিয়ান ভাষা হলো ওলো পাতা অর্থাৎ বেলচা দাও। সার্বিয়ান ভাষা হলো দাতিক ফরমু অর্থাৎ ফর্মা দাও। আজকে যে আমরা কথাগুলো শুনলাম এগুলো মনোযোগ সহকারে শুনবো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করব। আর আজকে আমরা কনস্ট্রাকশনের পারমিট নিয়ে শিখলাম। ও আপনি কি পারমিট পাইছেন সেই পারমিট কমেন্ট করে বলুন, আমি ওই পারমিটের ভিডিও তৈরি করে আপনাদের মাঝে দিব। সবাইকে ধন্যবাদ।